গণিতের ক্ষেত্রে সকলেরই একটা জাতীয় ডায়লগ আছে। কি ওটা কি এমন হচ্ছে যে যদি পরীক্ষা হয় তো তাকে যদি জিজ্ঞাসা করো যে কি রে কেমন পরীক্ষা দিলি, তো সবার একই কথা যে আরে অনেকগুলো অঙ্ক করলাম, সারা রাত অঙ্ক করছি, কিন্তু যে অঙ্কগুলো করছি ওই অঙ্কগুলো সারা দেয়ই নাই, কোন যে গাইড থেকে প্রশ্ন করছে, কোথা থেকে প্রশ্ন করছে, এই টাইপসের। সো তুমি ওই অঙ্কগুলো কেন পারো না বা ওই অঙ্কগুলো তোমার কেন কমন পড়ে না, ওইটা আজকে আমরা এই প্রশ্ন সমাধান করব এবং দেখে নিব। আর স্যারেরাও কিন্তু বই থেকেই প্রশ্ন করে, বইয়ের যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে না, ওই প্রশ্নগুলোই সৃজনশীল আকারে করে, কিন্তু তুমি পারো না। তুমি নাকি সারা রাত অনেক অঙ্ক করো, করে যাও, কিন্তু যে অঙ্কগুলো করো ওই অঙ্কগুলো স্যাররা দেয় না। তো তোমার এই যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তরটা আমরা আজকে এই ক্লাসে শিখবো। তো দেখো একটু মনোযোগের সাথে ক্লাসটা করো। এখানে আমাদেরকে পি বলে দিছে কসে, কিউ বলে দিছে সাইনে। তারা আমাদেরকে বলছে যে ক নাম্বার প্রশ্ন ten x equal cot equal cot y equal root three হলে কস এক্স প্লাস ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। সো এখানে আমরা যে কাজটুকু করব সেটা হচ্ছে এক্স এবং ওয়াই এই দুইটার মান আগে আমরা জানবো। কিভাবে জানবো একটু দেখো। এখানে ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে কি যে টেন এক্স ইকুয়াল টু কত, রুট থ্রি, তাই না? তো ভালো করে খেয়াল করো তো যে টেন এক্স, টেন কত ডিগ্রির মান রুট থ্রি, টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, তার মানে এক্স ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি, সিক্সটি ডিগ্রি। আবার কি বলছে দেখো, আবার বলছে যে cot cot y equal to কত, রুট থ্রি, তার মানে কট ওয়াই, কট কত ডিগ্রির মান রুট থ্রি, অবশ্যই কট থার্টি ডিগ্রি মান কত, রুট থ্রি, তার মানে ওয়াই ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি, থার্টি ডিগ্রি পেয়ে যাচ্ছি। এখন আমাদেরকে কি বলছে, cos x plus y, cos x plus y, x plus y, তাহলে দেখো cos x plus y, তাই না? তাহলে cos x এর মান কত, sixty degree plus thirty degree, তাহলে ছয় আর তিনে কত, নয়, তাহলে cos নাইনটি ডিগ্রি। বলো cos ninety ডিগ্রির মান কত? সো এই যে cos ninety ডিগ্রি মান কত, এটার অ্যান্সার বের করে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবো যারা পারবা, ওকে? কারণ এটা আমাদের যাদের সূত্র মনে নাই, বক্সের যে সূত্রটুকু আছে এই সূত্রটুকু যাদের মনে নাই তারা তো অবশ্যই cos ninety degree মান জানো না। সো cos ninety degree মান কত হবে যারা জানো তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা যে cos ninety degree মান কত হবে। দেখো অনেক ইজি, এখানে আমাদেরকে যেই তথ্যগুলো দিয়ে দেয় ওখান থেকেই কিন্তু আমাদের অঙ্কগুলো করতে হয়, এবং ওখান থেকেই এগুলো কি বইয়ের অঙ্ক না? অবশ্যই বইয়ের অঙ্ক। বইয়ের যে নয় পয়েন্ট দুই এর যে অঙ্কগুলো আছে, ওই যে আমাদের আঠারো, উনিশ, একুশ, ওই অঙ্কগুলোই কিন্তু এই অঙ্ক। ওই অঙ্কের মধ্যে আমরা এক্স প্লাস ওয়াই বের করতাম, এক্স মাইনাস ওয়াই বের করে সমীকরণ আকারে যে করতাম, ওই অঙ্কটুকুই। তো দেখো এবার খ নাম্বার প্রশ্নটা আমরা দেখি। এখানে দেখো খ নাম্বার প্রশ্ন যেটা বলছে, এটা কিন্তু একটা আসলে কাজের অঙ্ক। এই কাজের অঙ্কটাই এখানে স্যাররা সৃজনশীল আকারে দিছে। তো কিভাবে দিছে দেখো, বইয়ের অঙ্ক নাকি আসে না। এটা দেখো, এটা কিন্তু বইয়ের অঙ্ক। খ নাম্বার প্রশ্ন দেখো, এখানে বলছে যে P square plus P power four equal one হলে প্রমাণ করো যে এটা। তো এখানে পি এর মান কিন্তু দিয়ে দিছে, তাই না? পি স্কয়ার প্লাস হচ্ছে পি পাওয়ার ফোর ইকুয়াল কত ওয়ান, যেখানে দেখো পি এর মান কত, cos square A plus cos power four A equal কত ওয়ান। দেখো আমরা স্কয়ারটাকে এসে পার করে দিই আর ফোরটাকে এই পাশেই রেখে দিব, তাহলে কত হচ্ছে one minus cos square A, তাই না? এখন দেখো cos square তো এখানে cos power four থেকে যায়, ওয়ান মাইনাস cos স্কয়ারের সূত্র কি সাইন স্কয়ার এ। এবার যে কাজটুকু করব, এবার আমরা পুরো অংশটাকে উভয় পক্ষকে সাইন ফোর দ্বারা ভাগ দিব। এই যে দেখো উপরে কি আছে cos four এ আছে, এই যে সাইন ফোর এ দ্বারা উভয় পক্ষকে কি করলাম ভাগ করলাম। উপরে সাইন স্কয়ার আছে, নিচে এই যে সাইন ফোর এ দ্বারা ভাগ করলাম। এখানে লিখে দেবো যে সাইন ফোর এ এত দ্বারা ভাগ, এই যে এই অংশটুকু। এবার দেখো cos ভাগ সাইনের সূত্র কি অবশ্যই cot four এ, আর এখানে দুইটা থেকে একটা কেটে যায়, তাহলে কত হয় সাইন স্কয়ার এ। এবার দেখো cot four এ তো হয়ে যায়, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কয়ারের সূত্র কি cosec, cosec square এ, তাই না? এবার দেখো cot four এ তো থেকে যায়, এই যে cosec স্কয়ারের সূত্র কি, cosec স্কয়ারের সূত্র হচ্ছে ওয়ান প্লাস cot square এ। এই কটটাকে এবার এই পাশে নিয়ে আসো, তাহলে কত পেয়ে যাচ্ছি cot four তো এখানে আছে, তাই না? প্লাস cot এই পাশে আনলে এই যে মাইনাস cot square এ ইকুয়াল কত ওয়ান। এখন যে কাজটুকু করবো দেখো কটকে ভাঙ্গাও কি হবে cos, cos এ ভাগ sin এ, এই যে পাওয়ার ফোর আছে, এই যে পাওয়ার ফোর মাইনাস এটাকে ভাঙ্গাও cos এ ভাগ sin এ, এই যে স্কয়ার আছে স্কয়ার ইকুয়াল কত ওয়ান। এখন দেখো এরপরে এই অংশটুকু দেখো cos এর, cos এর মান কত এই যে p, তাই না? আর এই যে sin এর মান কত q, এই যে পাওয়ার ফোর মাইনাস p ভাগ q পাওয়ার হচ্ছে কি স্কয়ার ইকুয়াল কত ওয়ান। এটাই হচ্ছে কি প্রমাণিত। দেখো কত ইজি একটা সমাধান। এটা কিন্তু আমাদের নয় পয়েন্ট একের কাজের অঙ্ক, এটা কিন্তু কাজের অঙ্ক। এই যে আমরা যারা কাজের অঙ্কটা করছি, এই যে এগুলো নাকি বইয়ের অঙ্ক না। তো ওখানে যেটা আছে যে cos four cos square cos four আছে, cot four বা cot square equal one দিছে, হ্যাঁ ওখানে মূলত হচ্ছে আমাদেরকে এই যে এই অংশটুকু আছে, এই অংশ থেকে আমাদেরকে মনে করো এই যে এই অংশটা মিলাতে বলছে, এই অংশটুকু দেওয়া আছে এবং এই অংশটুকু মিলাতে বলছে। আর যখন স্যারেরা এটাকে সৃজনশীল করছে তখন কি হয়েছে, শুধুমাত্র ওইটাকে এই যে কট যে আসে কটটাকে ভেঙে দিছে কস ভাগ সাইন, এবং কসের একটা মান দিয়ে দিছে কস ইকুয়াল পি হলে।
অথবা সাইনকে একটা মান দিয়েছে যে সাইন ইকুয়াল কিউ হলে। সো আমরা যখন ওই সাইন কিউ পি যখনই এই জিনিসগুলো দেখি তখনই মনে করি কি যে এই অঙ্কগুলো আসলে আমাদের বইয়ে নাই এবং আমি সারা রাতে যতগুলো অঙ্ক করছি ওই অঙ্কগুলোর মধ্য থেকে এটা কখনোই হয় না। এজন্য আমি এর আগেও প্রতিটা ক্লাসেই বলি, এখনও বলছি যে ম্যাথমেটিক্যাল টপিকস তুমি দেখে কখনোই অনুমান করতে পারবা না যে এটা তুমি পারবা কিনা, তোমাকে এটা আগে বসাতে হবে। সো এইগুলো যখন তুমি শুরু করবা না পরীক্ষার খাতায় ততক্ষণ তুমি পারবা না, তোমাকে আগে শুরু করতে হবে, দেন তুমি শেষ করতে পারবা ইনশাআল্লাহ, যদি প্র্যাকটিস করো। সো দেখো এবার আমরা যে কাজটুকু করব, গ নাম্বার প্রশ্ন। দেখো গ নাম্বার প্রশ্ন, আচ্ছা এখানে আরেকটা কথা বলে রাখি যে আমরা কিন্তু অনেকেই আছি যে অনেকে ভাবছি যে আপনি যখন অঙ্কগুলো সমাধান করছেন অনেক সহজ মনে হচ্ছে, তার মানে আপনি যে সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করেন এগুলো মনে হয় আসলেই অনেক ইজি। তো এগুলো আমি নিজে থেকে বানাইনি, এই প্রশ্নটা রিসেন্ট প্রশ্ন, দুই হাজার তেইশ সালের প্রশ্ন। তোমাদের কাছে যদি টেস্ট পেপার থেকে থাকে একটা বোর্ডেরই প্রশ্ন, টেস্ট পেপার খুলে দেখো তাহলেই বুঝবা যে এটা কি আমার বানানো খুব সহজভাবে বানাই দিয়ে কি প্রশ্নটা সমাধান করছি নাকি অন্যভাবে। তো দেখো গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। তোমরা আবার ফের অনেক সময় অনেক চালাক আছো যে বলো যে ভাইয়া তো যেগুলা খুব সহজ এগুলো করে দিচ্ছেন আর অনেক কথা বলতেছেন, খুব ইজি খুব ইজি। তো না, এটা আমি বানাইনি, এটা হচ্ছে রিসেন্ট বোর্ডেরই প্রশ্ন, দুই হাজার তেইশের বলে দিলাম। হ্যাঁ, বরিশাল না যশোর এমন একটা বোর্ড হবে। তো দেখো গ নাম্বার প্রশ্ন এখানে যেটা বলছে যে P minus Q equal root five Q. দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা হচ্ছে নয় পয়েন্ট দুই এর যে একুশ নাম্বার অঙ্কটা আছে ওই অঙ্কটা। কিভাবে দেখো এটা আমি দেখাচ্ছি যে এটা আসলে কিভাবে হয়েছে। দেখো এখানে বলে দিছে যে P minus Q equal to কত, রুট ফাইভ কিউ, তাই না? এবার মান বসাও, পি এর মান কত কস এ মাইনাস কিউ এর মান কত sine A equal root five Q এর মান কত সাইন এ। এখন যেই কাজটুকু করব কি করব, এইখানে রুট ফাইভ আছে না, রুট ফাইভ দিয়ে পুরোটাকে গুণ করে দেবো, পুরো অংশটা। আমাদের নয় পয়েন্ট দুই এ একুশ নম্বর অঙ্করে ওখানে রুট টু ছিল, তোমার কাছে বই থাকলে একটু দেখে নাও, ওখানে রুট টু ছিল, এই জন্য রুট টু দ্বারা পুরোটাকে গুণ দিয়ে দিছিলাম। এখানে রুট ফাইভ আছে, এখানে যে অংশ থাকবে ওটা দ্বারা পুরোটাকে গুণ দিয়ে দেবো। দেখো তাহলে root five cos A minus root five sine A, এখানে রুট ফাইভ একটা আছে আরেকটা নিলাম সাইন এ। সাইড নোটে কি লিখবো, রুট ফাইভ দ্বারা গুণ করে, গুণ করে এই যে এই অংশটা লিখে নিলাম। এখন দেখো কি করব, ভালো করে খেয়াল করো, root root five cos A বসে যাবে, ওকে, মাইনাস এই যে রুট ফাইভ সাইন এ, এই যে রুট ফাইভ সাইনের মান কত, cos A minus sine A। কিন্তু দেখো এই যে সামনের এই মাইনাসের জন্য এই মাইনাসটা কি হয়ে যাবে? আচ্ছা ভালো করে আরেকবার বলছি দেখো, আচ্ছা এখানে ব্র্যাকেটই দিয়ে দিই, equal root five root five গুণ করলে কত হয়? ফাইভ সাইন এ। দেখো এই অংশটুকু কি করলাম, এই যে রুট ফাইভ সাইন এর মান কত? Cos A minus sine A, এই যে রুট ফাইভ সাইন এর মান বসাইছি cos A minus sine A। এখন কি করব, ব্র্যাকেটটা উঠাই দাও, তাহলে রুট ফাইভ cos এ কত হচ্ছে? মাইনাস cos এ, আর মাইনাস মাইনাসে প্লাস সাইন এ, আর এই অংশটাকে এপাশে আনো, প্লাসটা এপাশে আনলে minus five sine A equal কত? জিরো। এখন দেখো রুট ফাইভ cos এ, দেখো মাইনাস cos থেকে, ও মাইনাস cos এ তো থাকবেই, এখানে দেখো প্লাস সাইন এ থেকে মাইনাস ফাইভ সাইন এ বাদ কত হচ্ছে? Minus four sine A equal to কত? জিরো। এখন দেখো এই যে রুট ফাইভ cos এ কে এখানে রেখে দিই, এইটার এখানে রেখে দিই, এটাকে ওই পাশে পার করে দাও, কত হচ্ছে? ফোর সাইন এ প্লাস হচ্ছে cos এ, কারণ এখানে মাইনাস ছিল ওই পাশে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এখন দেখো এখন যে কাজটুকু হবে, ফোর সাইন এ এই এই অংশটাকে এ পাশে লিখো, প্লাস হচ্ছে cos A equal to root five cos A। এখন দেখো এই যে ফোর সাইনের মান কত? কিউ, প্লাস এটার মান হচ্ছে কত? P equal to root five P। এই যে দেখো এই অংশটুকু প্রমাণ করতে বলছে, এটা হচ্ছে কি প্রুফড। দেখো অঙ্কের একটু দৈর্ঘ্য প্রস্থ দেখো যে অনেক বড় নাকি, আবার ফের এটা নাকি বইয়ের অঙ্ক না, এই যে আমি বলে দিচ্ছি এটা হচ্ছে নয় পয়েন্ট দুই এর একুশ নম্বর যে অঙ্কটা, ওখানে রুট টু দেওয়া আছে এবং এখানে রুট ফাইভ দেওয়া আছে। আমি আগেই বলছি যে এইখানে যেইটা থাকবে root five root six root two root three যাই থাকবো না কেন পুরোটাকে কি ওইটা দ্বারা গুণ করে দেবো। তো এখানে রুট ফাইভ আছে, পুরোটাকে কি করছে রুট ফাইভ দ্বারা গুণ করে দিছে। তো এইটা নাকি বলে বইয়ের প্রশ্ন না। তাহলে বলো তোমাদের যে জাতীয় ডায়লগটা এটা কি ভুল প্রমাণিত হচ্ছে কিনা? অবশ্যই ভুল প্রমাণিত হচ্ছে। সো অনেক বেশি অঙ্ক করলে গেলেই যে পরীক্ষাতে কমন পাবা এটা একটা ভুল ধারণা। এই অসুস্থ প্রতিযোগিতা বা এই অসুস্থ চিন্তা ভাবনা থেকে তোমাকে বাইরে বের হয়ে আসতে লাগবে। অনেক বেশি অঙ্ক করলেই সবগুলো সৃজনশীল অ্যান্সার করতে পারবা এমনটা মোটেও না। অল্প কিছু প্রশ্ন সমাধান করলেই ভালো একটা মার্কস পাওয়া যায়, পরীক্ষায় কমন পাওয়া যায়, যদি সেগুলো এইভাবে করে আমরা সমাধান করি। এবং আমাদের এই চ্যানেলে এবং এই পেজে সবগুলো প্রশ্নের সমাধানই কি এভাবে করেই আছে। যদি বিলিভ না হয় আগের ক্লাসগুলো করে দেখো, তবেই বুঝবা। সো তুমি যদি এই ক্লাসে বা এই চ্যানেলে বা এই পেজে নতুন হয়ে থাকো এবার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পেজটিকে ফলো দিয়ে দাও। আর যদি বিশেষ করে পরীক্ষার্থী হয়ে থাকো বা তোমার রিলেটিভ কেউ পরীক্ষার্থী হয়ে থাকে, অবশ্যই ক্লাসটিকে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দাও অথবা বন্ধুদের সাথে শেয়ার করিও।